কোয়ালিটি দেখেন কত চমৎকার ফেব্রিক্স,
কত চমৎকার ফেব্রিক্স, তারপর আপনার এই যে ম্যাটেরিয়াল গুলো, এগুলো কিন্তু সবই আপনার ইম্পোর্ট করা হয় বাইরে থেকে,
দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা। দেখেন এটা কিন্তু আপনার ভেলভেট ইউজ করা হয়েছে এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু আপনার তৈরি, রাইট?
আর্টিফিশিয়াল লেদার। এবং এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে মামুন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল।
এই দেখেন ওয়াশেবল, হ্যাঁ
আপনি চাইলে উঠায় কিন্তু এটা ফেব্রিক্সটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারছেন।
এটা ম্যাটেরিয়ালসটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম ইম্পোর্টেড ফেব্রিক্স ইউজ করেছি। এখানে বালিশটা কিন্তু আমরা প্রিন্টের বালিশ ইউজ করেছি, রাইট।
আচ্ছা রাইট,
এবং ফোমটা কিন্তু এটা কিন্তু super soft foam use করেছি, একদম সফট।
super soft foam দেওয়া আছে। অনেক সময় দেখা যায় ফোমগুলা দেখা যায় 6 মাস 1 বছর ব্যবহার করলে দেবে যায়, এটা কি দাবার কোনো?
এই যে রাইট, না ডাবার কোনো চান্স নেই। আপনার যে দেয়ালটা বড় ওই সাইডে হচ্ছে আপনি 2 এবং 1 এবং মোবাইল ড্রয়ারটা সেট আপ করবেন, আর 2 সিটটাকে আলাদাভাবে সেট আপ করবেন।
রাইট, আলাদা
এবং যারা হচ্ছে খুব বেশি নকশা কাজ পছন্দ করেন না, সিম্পল কাজ পছন্দ করেন, তাদের জন্য এই কর্নার কালেকশনটা বেস্ট হবে, ঠিক আছে।
সিম্পলের মধ্যে, হ্যাঁ রাইট, ওকে,
এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠ এবং ফেব্রিক্স গুলো তো আপনার ইম্পোর্টেড ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, ভেলভেট।
ইম্পোর্টেড ফেব্রিক্স আছে। তো এই সোফাগুলো আপনার এখান থেকে যারা নিতে যাচ্ছে তারা আসলে নেওয়ার প্রক্রিয়াটা কি?
আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিও কলের মাধ্যমে লাইভ দেখিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্ট পারচেস করবো। আদারওয়াইজ আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স চলে আসছি আবারও ফুলঝুরি ফার্নিচারে। ভিউয়ার্স ঈদ পরবর্তী কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট প্রাইসে ওনারা সোফা সেল করছেন। তো আমি ভাবলাম যে ইনস্ট্যান্ট নিউজটা দিয়ে দিলে আপনারা রিজনেবল প্রাইসে সোফা নিতে পারবেন। আমার সাথে আছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাইয়া আপনারা নাকি স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছেন, কত পার্সেন্ট?
জি ভাইয়া, যেহেতু আপনার বাংলা নববর্ষ চলে আসছে, আজকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে ফুলঝুরি ফার্নিচারে কিন্তু রেডিমেড ফাংশনের উপরে, মানে রেডিমেড ফার্নিচারের উপরে আপ টু 20% ডিসকাউন্ট থাকবে।
আজকে পহেলা বৈশাখ, 20% ডিসকাউন্টে সোফা বিক্রি করছেন, বৈশাখী অফার।
20%, রাইট। শুধু সোফা না মামুন ভাই, আমাদের সকল ধরনের ফার্নিচারের কিন্তু উপরে থাকছে 20% ডিসকাউন্ট।
হ্যাঁ, 20% ডিসকাউন্ট প্রাইসে কিন্তু সকল ফার্নিচার আপনারা নিতে পারবেন। তো আজকে আপনারা দেখাবো সোফা।
রাইট।
একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো বাড্ডা জেনারেল হসপিটাল, মানে এটা বাড্ডাই তো নাকি?
উত্তর বাড্ডা, জি ভাইয়া, উত্তর বাড্ডা
উত্তর বাড্ডা জেনারেল হসপিটালের কিন্তু অপোজিট পাশে চারতলা বিশিষ্ট ভবন, পুরো ভবনটাই কিন্তু ফুলঝুরি ফার্নিচারের ফার্নিচার দিয়ে স্টক করা আছে।
ফুলঝুরি ফার্নিচার। জি আচ্ছা, শুরুতে আমরা এই যে পেছনে ডাবল কর্নার একটা সোফা দেখা যাচ্ছে, ডাবল কর্নার, হ্যাঁ, এটা কিন্তু একটা সেপারেট পার্ট, দুইটা পার্ট।
তো ভাই কোনটা দিয়ে স্টার্ট করবেন আপনি? এটা কি ডাবল কর্নার? আচ্ছা আচ্ছা, হ্যাঁ পার্ট, আচ্ছা
এটা একটা ফরমেশনে রেডি করা আছে আমাদের 2 2 1 এবং কর্নার।
ওয়ান কর্নার, হ্যাঁ
হ্যাঁ, চাইলে কিন্তু ভিউয়ার্সরা কিন্তু এই ওয়ানটাকে মিডল পয়েন্টে রেখে দুটাকে মানে সেপারেটে ভাগ করে রেখে মাঝখানে একটা ওয়ান সিট দিয়েও কিন্তু ওইভাবে সেট করে নিতে পারবে।
করা যাবে, সেট করে নিতে পারবে।
হ্যাঁ, এটা কিন্তু ওইভাবে সেট আপ করা যাবে, ওইটার লুকটা আবার অন্যরকম দেখা যাবে, রাইট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিন্ন দেখা যাবে, রাইট, বুঝতে পেরেছি। তো এটা হলো কর্নার সোফা। ম্যাটেরিয়ালসটা কি ইউজ করেছেন ভাই?
আচ্ছা, এটা ম্যাটেরিয়ালসটা ভিতরে স্ট্রাকচার আমাদের জামকাট দিয়ে তৈরি করা হয়েছে এবং আউটসাইডে যে ম্যাটেরিয়ালগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা আছে।
হ্যাঁ, ক্যানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে করা আছে, রাইট,
হ্যাঁ, কর্নার থেকে শুরু করে সাইডে হাতলে যে শোপিস রাখার ডিজাইন আছে এবং পাশাপাশি এই পাশে দেখেন খুবই চমৎকার করে কিন্তু ড্রয়ার দেওয়া হয়েছে, দুই পাশে দুইটা ড্রয়ার পেয়ে যাবে ভিউয়ার্সরা।
হ্যাঁ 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 রাইট রাইট। এগুলো থেকে 20% ডিসকাউন্ট
এগুলোর উপরে কিন্তু আমাদের রেগুলার প্রাইস থেকে 20% ডিসকাউন্ট থাকবে সর্বোচ্চ।
থাকবে, ওকে। আচ্ছা
পাশাপাশি যারা হচ্ছে অনেকে কিন্তু এল শেপ সোফা খোঁজেন, আমাদের কাছে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা এল শেপ দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এল শেপ সোফা আছে, দেখতে পাচ্ছেন।
এটা ম্যাটেরিয়ালসটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম, ফেব্রিক্সটা কিন্তু খুবই প্রিমিয়াম ইম্পোর্টেড ফেব্রিক্স ইউজ করেছি এবং এখানে বালিশটা কিন্তু আমরা প্রিন্টের বালিশ ইউজ করেছি।
হুম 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 রাইট। আচ্ছা, প্রিন্টের বালিশ ইউজ করেছেন, রাইট।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম কাপড় হবে এগুলো, ফেব্রিক্স গুলো কিন্তু প্রিমিয়াম কাপড়ের হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং এটার দেখেন মোবাইল টাওয়ারের উপরে কিন্তু একটা কফি গ্লাস দেওয়া আছে, পাশাপাশি কিন্তু পায়াগুলো কিন্তু মামুন ভাই এসএস মেটাল দিয়ে করা আছে।
রাইট, খুবই চমৎকার। সম্পূর্ণ এসএস এর পায়ার উপরে কিন্তু আপনার সোফাটা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই সোফাগুলোর কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
জি, গ্যারান্টি ওয়ারেন্টি আছে আমাদের 10 ইয়ার্স কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে প্রত্যেকটা ফার্নিচারের উপর,
আচ্ছা, প্রত্যেকটা ফার্নিচারের 10 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবে।
আচ্ছা, ওকে, এটা তো 20% ডিসকাউন্ট পাবেন।
পাশাপাশি এই পাশে আরেকটা দেখেন ক্লাসিক কর্নার দেখা যাচ্ছে।
ওয়াও, কি চমৎকার Classic corner.
জি, এটা পুরো বেসমেন্টটা হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে করা আছে, মেহগনি কাঠ।
বেসমেন্ট সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে।
হ্যাঁ, এবং উপরে যে ডিজাইনগুলো দেখা যাচ্ছে সাইডে এবং উপরে, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে করা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানাডিয়ান উড ভিনিয়ার দিয়ে করা আছে।
হ্যাঁ, এবং এটা ফেব্রিক্স এবং আর্টিফিশিয়াল লেদার দুটা ফেব্রিক্স এর কম্বিনেশনে করা আছে।
ওকে, হুম হুম হুম
ফেব্রিক্সটা কিন্তু মামুন ভাই খুবই সফট। এটা আসলে দর্শকরা যদি শোরুম ভিজিট না করে, হাতে স্পর্শ না করে, তাহলে আসলে বোঝার কোনো উপায় নেই ফেব্রিক্সটা কত প্রিমিয়াম।
অনেক রাইট, বুঝতে পারবে না, রাইট, খুবই চমৎকার। ওকে, এগুলো আপনার 20% ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন।
20% ডিসকাউন্ট পেয়ে যাবে।
এই পাশে যদি দেখাচ্ছি, দেখেন এই কর্নার সোফা সেটটা কি চমৎকার, 2 3।
জি, পাশাপাশি এই পাশে কিন্তু দেখেন আর্টিফিশিয়াল লেদার এবং ফেব্রিক্সের কম্বিনেশনে 2 2 1 5 সিটের একটা কর্নার সোফা।
ও, মাঝখানে এটা কি আলাদা?
হ্যাঁ, এটা আলাদা, সেপারেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন পায়া দেখলেই বুঝতে পারবেন এটা আলাদা।
রাইট, এবং পায়াটা কিন্তু আপনার এসএস মেটাল দিয়েই করা।
ওকে, এসএস মেটাল দিয়ে করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এবং এটা
এটা সুইট ভেলভেট এবং artificial leather, right,
artificial leather, right. এবং ফোমটা কিন্তু এটা কিন্তু super soft foam use করেছে, একদম সফট।
super soft foam দেওয়া আছে। অনেক সময় দেখা যায় ফোমগুলা দেখা যায় 6 মাস 1 বছর ব্যবহার করলে দেবে যায়, এটা কি দাবার কোনো?
এই যে রাইট, না ডাবার কোনো চান্স নেই। এবং এটা সফটনেসটা যদি আমি একটু দর্শক দেখে দেখেন মামুন ভাই কত সফট, আর বসলে কতটা কমফোর্টেবল, এটা আসলে দর্শকরা বসলে বুঝতে পারবে।
রাইট, দেখেন কমফোর্ট, রাইট, বুঝতে পারবো, রাইট। আমি তো বরাবরই বলে থাকি যে ফুলঝুরি ফার্নিচারের যে মানে কোয়ালিটি আপনি বাংলাদেশের টপ ব্র্যান্ডের সাথে মিলাবেন, কোনোভাবে ফেলে কথা বলতে পারবেন না ফুলঝুরিকে।
জি, রাইট, আপনি কম্পেয়ার করতে পারবেন, একটা প্রোডাক্টের সাথে কম্পেয়ার করতে পারবেন।
রাইট রাইট,
পাশাপাশি মামুন ভাই এই ধরনের সোফাগুলোর সাথে কিন্তু আমাদের অ্যাভেলেবেল কিন্তু টি টেবিল রয়েছে, চাইলে কিন্তু দর্শক ভাইরা টি টেবিলটা হ্যাঁ নিতে পারবেন।
টি টেবিল রয়েছে, হ্যাঁ, বিভিন্ন স্টাইলের টি টেবিল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। ওকে, এরপরে
পাশাপাশি এপাশে আর একটা ক্লাসিক কর্নার সোফা দেখা যাচ্ছে, এটাও 2 2 1 ফরমেশনে করা আছে, 5 সিট।
এটা আপনি চাইলে এই পাশেও দিতে পারবেন, এই পাশেও দিতে পারবেন,
রাইট, আপনার যে দেয়ালটা বড় ওই সাইডে হচ্ছে আপনি 2 এবং 1 এবং মোবাইল ড্রয়ারটা সেট আপ করবেন, আর 2 সিটটাকে আলাদাভাবে সেট আপ করবেন, ঠিক আছে।
রাইট, আলাদাভাবে সেট আপ করবেন, রাইট, হ্যাঁ,
এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে হাতলে দেখেন, হাতলে কিন্তু মামুন ভাই আমরা মেহগনি কাঠ ইউজ করছি এবং কাঠ এবং কালার ফিনিশিংটা দেখেন কত চমৎকার।
রাইট
এবং এই সাইডে যে কর্নারে এবং মোবাইল ড্রয়ারে ইউজ করেছি, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ার ইউজ করা হয়েছে ম্যাটেরিয়ালটা।
রাইট, বিনিয়ার ইউজ করা হয়েছে, রাইট
আর ফেব্রিক্স গুলো তো যথারীতি আপনার ইম্পোর্টেড ফেব্রিক্স ইউজ করা হয়েছে, যেগুলো কোয়ালিটি খুবই প্রিমিয়াম হবে।
রাইট, হুম হুম হুম
ফেব্রিক্স থেকে শুরু করে ফোম, তারপরে হচ্ছে ভিতরে স্ট্রাকচার, সবই কিন্তু আপনার কোয়ালিটি জিনিস পেয়ে যাবে দর্শকরা।
কোয়ালিটি জিনিস পেয়ে যাবেন, রাইট।
জি, পাশাপাশি এই পাশে দেখেন আরেকটা চমৎকার কর্নার কালেকশন দেখা যাচ্ছে, দেখেন কত চমৎকার ফেব্রিক্স।
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন, এই দেখেন, দেখেন ভেলভেটের কোয়ালিটি দেখেন কত চমৎকার ফেব্রিক্স দেখতে পাচ্ছেন।
এগুলো কিন্তু নিউ অ্যারাইভাল ফেব্রিক্স,
এই ম্যাটেরিয়ালস গুলো দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা নাকি?
দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা হয় ফেব্রিক্স।
ফেব্রিক্সটা দেশের বাইরে থেকে,
তারপর আপনার এই যে ম্যাটেরিয়াল গুলো, এগুলো কিন্তু সবই আপনার ইম্পোর্ট করা হয় বাইরে থেকে।
দেশের বাইরে থেকে ইম্পোর্ট করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার,
জি, দেখেন এটাও 2 2 1 ফরমেশনে করা আছে। এই ধরনের ক্লাসিক সোফাগুলোর জন্য কিন্তু ক্লাসিক সেন্টার টেবিল গুলো কিন্তু আমাদের অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার। হ্যাঁ, এরপরে এই পাশে দেখেন,
জি, এই পাশে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটি কর্নার সোফা দেখা যাচ্ছে, যেটা কিনা আপনার আর্টিফিশিয়াল লেদার এবং ফেব্রিক্সের কম্বিনেশনে করা আছে,
দেখেন এটা কিন্তু আপনার ভেলভেট ইউজ করা হয়েছে এবং আর্টিফিশিয়াল লেদার দিয়ে কিন্তু আপনার তৈরি, রাইট।
আর্টিফিশিয়াল লেদার। এবং এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে মামুন ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল।
এই দেখেন ওয়াশেবল, হ্যাঁ
আপনি চাইলে উঠায় কিন্তু এটা ফেব্রিক্সটা ওয়াশ করতে পারবেন।
ওয়াশ করতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ, এবং এটা কিন্তু সম্পূর্ণ আপনার 6 ইঞ্চি সুপার সফট ফোম ইউজ করা, সুপার সফট, ঠিক আছে।
হুম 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 রাইট,
এবং বালিশের মধ্যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ফেব্রিক্স ইউজ করেছি আমরা।
ফেব্রিক্স ইউজ করা হয়েছে, ওকে।
হ্যাঁ, এবং এটার যে এটা আছে হেডরেস্টের যে এটা কিন্তু হাইড্রোলিক সিস্টেম।
এটা আপনি মুভ করতে পারবেন, হাইড্রোলিক সিস্টেম, হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনি কয়েকটা ঘাটে আপনি মুভ করে সেট আপ করতে পারবেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, এটাও কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে নিতে পারবেন।
পেয়ে যাবেন। জি,
এরপরে আমরা যদি একটু ভেতরটা দেখাই, দেখতে পাচ্ছেন।
পাশাপাশি যারা হচ্ছে একটু সিম্পল ক্যাটাগরি কর্নার কালেকশন চান, আমাদের কাছে কিন্তু সিম্পল ক্যাটাগরি কর্নার কালেকশন রয়েছে।
হুম হুম
যেমন এই পাশে একটা কর্নার দেখা যাচ্ছে, দেখেন খুবই চমৎকার একটা কর্নার কালেকশন।
হুম
এটা যারা একটু ইউনিক ব্যবহার করতে চান, এটা কিন্তু সম্পূর্ণ আপনার মেহগনি কাঠের, হাতল থেকে শুরু করে নিচের বেসমেন্ট, পায়া সবকিছু কিন্তু পুরো বর্ডারটা কিন্তু মেহগনি কাঠ দিয়ে করা হয়েছে।
হুম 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 মেহগনি কাঠের, রাইট,
এবং এটার লুকটা যদি আমি একটু দেখাই দর্শকদেরকে, দেখেন খুবই চমৎকার কর্নার কালেকশন।
অনেক সুন্দর, রাইট। আচ্ছা আচ্ছা, এই কাঠগুলো কি সিজনিং করা?
পাশাপাশি এই পাশে দেখেন একদম সিজনিং করা মামুন ভাই, আপনার সেগুন কাঠ থেকে শুরু করে মেহগনি কাঠ আমাদের সবগুলো কাঠই হচ্ছে সিজনিং করা থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচারের উপর কিন্তু 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হুম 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 আচ্ছা, 10 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এই পাশে আরেকটা কর্নার কালেকশন দেখা যাচ্ছে, খুবই সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস এলিগেন্ট টাইপের।
খুব চমৎকার, হ্যাঁ।
হ্যাঁ, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ আপনার চিটাগং সেগুন কাঠ দিয়ে করা।
হুম হুম হুম
এই পাশে কিন্তু একটা ড্রয়ার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি টিভি রিমোট বা আদার্স যে কোনো আইটেম রাখতে পারছেন।
চিটাগং সেগুন কাঠ দিয়ে করা। হুম রাখতে পারবেন, ওকে।
হ্যাঁ, দেখেন খুবই চমৎকার কর্নার কালেকশন। এটার সাথে কিন্তু আপনারা চাইলে ম্যাচিং করে চারমোড়া কফি টেবিল গুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, ওকে। এরপরে যদি আমি এই পাশে দেখাই, ডিভাইন আছে, হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি আমাদের এখানে কিন্তু মামুন ভাই ক্লাসিক ডিভান গুলো পাওয়া যায়। দেখেন খুবই চমৎকার ক্লাসিক ডিভান রয়েছে, যেটা ম্যাটেরিয়ালটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক ভিনিয়ার এবং মেহগনি কাঠের ইয়ে করা, সংমিশ্রণ করা আছে।
হুম হুম রাইট, খুবই চমৎকার ডিভাইন গুলো, অনায়াসে তিনজন অবশ্যই বসতে পারবে।
দেখেন, হ্যাঁ, অনায়াসে কিন্তু তিনজন মানুষ বসতে পারবে ডিভানের মধ্যে।
এই পাশে যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখেন সেগুন কাঠের, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এই পাশে দেখেন সেগুন কাঠের 6 সিটের একটা সোফা, যেটা হচ্ছে 2211, এবং মোবাইল ডোয়ার কর্নার তো থাকছেই, ঠিক আছে।
1 1, হ্যাঁ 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 হ্যাঁ
এটার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার চিটাগং সেগুন কাঠ এবং ফেব্রিক্স গুলো তো আপনার ইম্পোর্টেড ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে ভেলভেটের মধ্যে।
ইম্পোর্টেড ফেব্রিক্স আছে, রাইট। এখানে ডিভাইন সেম একটা ডিভাইন রয়েছে, নিতে পারবেন আপনারা চাইলে 20% ডিসকাউন্টে।
দেখেন, জি
এই পাশে দুটো কর্নার একসাথে আছে, এটা ভিক্টোরিয়া স্টাইলে মনে হচ্ছে, খুবই চমৎকার, রাজকীয় রাজকীয় ভাব আছে।
জি, একদম একদম ভিক্টোরিয়া কর্নার কালেকশনে বলে থাকি আমরা এটাকে। এটাও 2-2-1 ফরমেশনে করা এবং এখানে মোবাইল ড্রয়ারটা দেখেন কতটা চড়া এবং এখানে কিন্তু একটা ড্রয়ার ইউজ করা হয়েছে মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ কিন্তু আপনার হাতের নকশা খোদাই করে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি একটু দর্শকদেরকে থিকনেসটা দেখাই, এটা কিন্তু পাকা, হ্যাঁ, সম্পূর্ণ হাতের ডিজাইন এবং এগুলো কিন্তু পাকা 1.5 ইঞ্চি কাঠ ইউজ করা হয়েছে।
রাইট। এগুলো তো সম্পূর্ণ হাতে ডিজাইন। 1.5 ইঞ্চি, দেখেন থিকনেসটা 1.5 ইঞ্চি থিকনেস।
হাতলের এটা যদি আমি দেখাই, দেখেন কত মোটা কাঠ ইউজ করা হয়েছে।
হাতলগুলা দেখেন, ওয়াও, মনে হচ্ছে গ্লাস বসায় দিছে, এত স্মুথ ফিনিশিং।
কালার ফিনিশিংটা কত কত চমৎকার। হ্যাঁ, এবং পাশাপাশি যারা হচ্ছে মডার্ন টাইপের কর্নার কালেকশন খোঁজেন, দেখেন খুবই মডার্ন একটা কর্নার কালেকশন দেখা যাচ্ছে, এটাও 2-2-1 এর মধ্যে।
আচ্ছা, এই পাশে যদি দেখেন একটা সম্পূর্ণ ভেলভেট মোড়ানো। হুম হুম
কারো যদি মামুন ভাই আমাদের রেডিমেড কালার গুলো পছন্দ না হয়, সেই ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবে।
রাইট রাইট,
এছাড়া হচ্ছে সিট কমানো বাড়ানো, সেই কাস্টমাইজটাও কিন্তু আমরা করে থাকি।
করতে পারবে, ওকে।
জি,
এরপরে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দুপাশে দুটো সোফা, কি গর্জিয়াস লাগতেছে সোফাগুলো দেখেন।
হ্যাঁ, এ পাশে একটা সোফা দেখেন মামুন ভাই, খুবই চমৎকার একটা সোফা। এটা সিম্পলের ভিতরে এলিগেন্ট টাইপের একটা কর্নার কালেকশন, যেটা হচ্ছে 2-2-1 ফরমেশনে করা আছে। এটা উপরে ম্যাটেরিয়াল গুলো কিন্তু আপনার 100% চিটাগং সেগুন, এবং যারা হচ্ছে খুব বেশি নকশা কাজ পছন্দ করেন না, সিম্পল কাজ পছন্দ করেন, তাদের জন্য এই কর্নার কালেকশনটা বেস্ট হবে, ঠিক আছে?
হুম হুম সিম্পলের মধ্যে, হ্যাঁ রাইট ওকে। এই পাশে আরেকটা আছে একদম সিম্পল, ও এইটা কিন্তু বিক্রি হয়ে গেছে, সজল ভাই নামে একজন নিয়ে গেছে।
এটা কিন্তু অলরেডি মামুন ভাই সোল্ড, ঠিক আছে? হ্যাঁ, এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। এবং
আর এই সোফাটা দেখেন একদম সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন।
সিম্পল ডিজাইনের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু মামুন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা সাইডের ডিজাইনটা দেখাই, হাতলের এটা কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন করেছে, রাউন্ড শেপের মধ্যে।
হুম হুম হাত রাখতে পারবেন,
এখানে বসে কিন্তু আপনি অনায়াসে, অনেকে হচ্ছে গিয়ে গদি হাতলগুলো ইউজ করতে চান না, কারণ হাতলের হাতের মধ্যে অনেকে ময়লা থাকে, হ্যাঁ, তো ওইটা ফেব্রিক্সে লেগে যাওয়ার একটা চান্স থাকে বিধায় কিন্তু অনেকে কাঠের হাতল পছন্দ করেন,
ময়লা লেগে যায়, রাইট। এটা আবার দেখা যায় আপনি মুছে ফেলতে পারবেন, বার্নিশ করতে পারবেন,
রাইট? তাদের কথা চিন্তা করে আমরা এই হাতলটা কাঠের ফরম্যাটে করেছি, ঠিক আছে?
রাইট ওকে, বুঝতে পেরেছি।
খুবই চমৎকার।
মোটামুটি আপনার অনেক সোফাই আমরা দেখলাম। তো এই পাশেও দেখতে পাচ্ছেন একটা দুবাই মডেলের সোফা রয়েছে, এল শেপ সোফা রয়েছে।
জি, একটা এল শেপ সোফা দেখা যাচ্ছে, জি, মেটালের।
তো এই সোফাগুলো আপনার এখান থেকে যারা নিতে যাচ্ছে তারা আসলে নেওয়ার প্রক্রিয়াটা কি, কিভাবে নেবে?
আচ্ছা, আমরা হচ্ছে বাংলাদেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে হচ্ছে যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন, স্ক্রিনে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিও কলের মাধ্যমে লাইভ দেখিয়ে তারপরে হচ্ছে প্রোডাক্ট পারচেস করবো। আদারওয়াইজ আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের যেহেতু পয়লা বৈশাখ উপলক্ষে আপনার সকল ফার্নিচারের উপরে আপ টু 20% ডিসকাউন্ট চলছে, তো এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু দর্শকরা একটা সুবর্ণ সুযোগ তাদের জন্য, যে 20% ডিসকাউন্ট দিয়ে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ফুলঝুরি ফার্নিচার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।